আসসালামু আলাইকুম। এখন সকাল দশটার মতো বাজে। তো আপু আজকে ফ্রাইড চিকেন করবে, এজন্য চিকেন কেটে নিচ্ছে খুব পাতলা পাতলা করে। এখানে একটি বড় সাইজের চিকেনের ব্রেস্ট সাইজ আর কি, বুকের মাংস আছে দুই পিস, ওটাকেই আর কি পাতলা পাতলা করে কেটে নিচ্ছে। খুবই পাতলা করছে যেন খুব ভালোভাবে ভাজা হয়। তো এই যে ধোয়া হয়ে যাচ্ছে, এখনই ম্যারিনেট করে রেখে দিবে। তো প্রথমে দুইটা ডিম দিচ্ছে। কয়দিন ধরেই বানাবে বানাবে করছিল, তো গতকাল রাত্রে বলছিল যে আজকে সকালেই বানাবে, তো এই জন্য এখন প্রিপারেশন চলছে। এটা খেতে অনেক মজা লাগে আমাদের সবারই। এখন দেওয়া হচ্ছে লবণ আর কি পরিমাণ মতো। ও সবসময়ই চিকেন ফ্রাই করতে বেশি পছন্দ করে অন্যান্য রান্নার তুলনায়। যদি বলি আমি তো প্রতিদিন রান্না করে খাওয়াই, তুমি আমাকে একটু খাওয়াও, তো অন্য কিছু রান্না করতে চায় না, বলে যে আচ্ছা ঠিক আছে আমি চিকেন ফ্রাই করব। তো লবণের পরে হলুদ দিয়েছে, এখন হচ্ছে শুকনা মরিচ বাটা দিচ্ছে। আর আম্মু এখানে ধনিয়া জিরাও বাটা বেটে রেখেছেন। আমরা এখন সব কিছুই বাটা মশলাই খাই, গুঁড়া খুব কম করে রাখা হয়, আর গুঁড়া করলেও নিজেরাই গুঁড়া করি। তো এটা রসুন বাটা, আর আমাদের আদাটা গুঁড়া করা ছিল, এজন্য আদা বাটা ইউজ করছি না। ফ্রিজে অবশ্য আদা বাটা আছে, কিন্তু গুঁড়াটা আগে খেয়ে নেই। এটা হচ্ছে গত বছরের গুঁড়া। আর সয়া সস দিচ্ছে। আসলে সয়া সস আর ভিনেগার দিলে একদম রেস্টুরেন্টের মতোই ফ্লেভার আসে, খুব মজা লাগে। ভাজার সময় খুব সুন্দর ঘ্রাণ বের হয়, আমার তো খুব ভালো লাগে ঘ্রাণটা।
আমরা আসলে এখন রেস্টুরেন্টের খাবার পুরোটাই অ্যাভয়েড করি, কারণ নিউজে অনেক কিছু শুনি তো খুব ভয় লাগে। আর গুঁড়া মশলাও খুব অ্যাভয়েড করি। তো এখন মাখানোর পর্ব চলছে। আজকে পঁচিশ তারিখ, তো আমি তো তেইশ তারিখে গিয়েছিলাম। তো ওনারা তো গতকালকে আবার ওনাদেরকে আমরা ফোন দিয়েছিলাম কি অবস্থা জানার জন্য। তো বলছিলেন পোস্ট অফিসের লোকজন যে এখনও কিছু আসেনি ইমেল আর কি। তো আপু এক ঘন্টার জন্য ম্যারিনেট করছে, মাখিয়ে বসিয়ে রেখেছে। আর আমি এই যে আমার পাগলিদের সাথে সময় কাটাচ্ছিলাম। তো এর মধ্যে এক ঘন্টা হয়ে গেছে গল্প করতে করতে। তো আপু এখন ময়দা ময়দার সাথে লবণ দিবে। ও আর কি ওর মতোই রেসিপি ফলো করছে, ও যেটা সবসময় বানিয়ে খায়। আসলে ইউটিউবে অনেকগুলো রেসিপি দেখাচ্ছে, তার মধ্যে সব কিছু মিলিয়ে মিশিয়ে ও নিজস্ব একটা রেসিপি ফলো করে, তো ওটাই আমাদেরকে আজকে বানিয়ে খাওয়াচ্ছে। তো ময়দার মধ্যে ওখানে লবণ আর হলুদ দিয়েছে, আর এটা তো মাখানো ছিলই, এর মধ্যে দিচ্ছে গোলমরিচ গুঁড়া আর কর্নফ্লাওয়ার। আর এখানে একটু ময়দা গুলিয়ে নিচ্ছে লবণ দিয়ে।
তো এখন চিকেনগুলো এখানে কোটিং করে ওই ব্যাটারে ডোবানো হবে, তারপর ভাজা হবে। তো এরকম রেসিপি আমি আসলে কখনো দেখি নাই, আজকে নতুন দেখছি। আগে অবশ্য অন্যরকম করে বানাতো, এবার এই যে নতুন ফর্মুলা, এটা নাকি বলেছে যে অনেক মজা হয়। আমি এখানে রাইস তেল ইউজ করেছি, স্বপ্ন থেকে যেটা কিনে আনলাম, রাইস ব্রান অয়েল। তো সয়াবিন তেলটা খুব অ্যাভয়েড করি, এটাই বেশি প্রেফার করি এখন। তো আমি আপুকে বলছিলাম যে আজকে তো পঁচিশ তারিখ হয়ে গেল, আমরা তেইশ তারিখে গিয়েছিলাম, এখনও কোনো নিউজ আসলো না। তো আপু বলছিল যে গতকালকেই তো যে আমরা তো ফোন করেছিলাম, পোস্ট অফিসে কোনো খবর নেই, তো এগুলোই বলছিলাম। তো আমি বললাম যে সবাই তো পানিতে ডুবিয়ে রাখে, আর তুমি তো ময়দাতে ডোবাচ্ছ, ব্যাটারে আর কি, ময়দার ব্যাটারে কোটিং করছো। তা বললো কি আজকে খেয়ে দেখো। এর মধ্যে অনেকটা সময় চলে গেছে। আলহামদুলিল্লাহ আমাকে পোস্ট অফিস থেকে ওনারা ফোন করেছিলেন, আমার হচ্ছে অ্যাড্রেসের ওখানে নাম্বার দেওয়া ছিল, ওই নাম্বারেই, আমি যে নাম্বার দিয়ে এসেছিলাম সেই নাম্বারে না। তো ওনারা বলেছেন আমার ইমেল আসছে ইউটিউব থেকে আর কি, গুগল অ্যাডসেন্স লেটার। ওনারা বলেছেন সাড়ে চারটা পর্যন্ত অফিস খোলা থাকবে, তো আমরা দুপুরে লাঞ্চ করেই চলে যাব। তো ভীষণ ভালো লাগছে আসলে, সকাল থেকে অনেক খারাপ লাগছিল, অনেক অনেক খারাপ কিছুর মধ্যে আজকে একটা ভালো সংবাদ পেয়েছি, যেটার অপেক্ষায় আমি ছিলাম অধীর আগ্রহে, আলহামদুলিল্লাহ। তো অনেক কষ্টের মাঝে যখন একটু সুখ আসে, এটা অনেক বেশি আকার ধারণ করে। তো আমি এর মধ্যে অনেকগুলো কাজ করেছি, তো আপু তো এইগুলো ভেজে নিয়েছেন, তো আমি আর শ্যুট করিনি, আনন্দে আত্মহারা হয়েছিলাম। তো এখন আমরা সবাই মিলে লাঞ্চ করব, তারপর রেডি হয়ে চলে যাব। আমাদের বাসা থেকে যেতে পনেরো মিনিট লাগবে।
তো এখন খেতে বসাচ্ছি। উনি যখন আমাকে ফোন করেছিলেন আমি প্রথম শুনেছি যে আপনি কে, বলছে আমি পোস্ট অফিস থেকে আপনার ইমেল আসছে। তারপরে উনি কি বলছেন আমার আসলে মনেই নেই। আমি এতটা হ্যাঁ আবেগে আপ্লুত ছিলাম, এতটা খুশি ছিলাম। তো আমি বলছি যে আমি দুইটার পরে আসি, উনি বলছেন না দুইটার পরে আসার দরকার নেই, আমি সাড়ে চারটা পর্যন্ত অফিস খোলা রাখবো, আমরা আছি, আপনারা আসেন। মানে আমার মনে হচ্ছিল আমি তখনই দৌড় দেই। তো মাশাআল্লাহ খাবারটা অনেক মজা, আল্লাহ তাআলার রিজিক, আল্লাহ প্রদত্ত রিজিক, আলহামদুলিল্লাহ। এই পঁচিশ তারিখ আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কাজ এসেছে আমাদের কাছে। এখন তিনটা পনেরো, আমরা রেডি হয়ে রওনা হয়ে গেছি। আপু সামনে, আমি পিছনে। তো আমরা যাচ্ছি, হাতে না পাওয়া পর্যন্ত খুব টেনশন হচ্ছে। তো এটাই আমাদের মোড়, এখান এখানে একটু সামনে গেলেই মেইন রোড, এখানে আর কি ইজি বাইক আছে। তো এই যে আলহামদুলিল্লাহ হাতে পেয়ে গেছি। তো পিছন সাইডে আমার ঠিকানা আছে, এখানে ঠিকানা থাকে। তো আপুকে বললাম যে তুমি ধরো আমি একটু ভিডিও করি তোমাকে, তোমাদের জন্যই আমার এই চ্যানেল, তোমরা দূরে থাকতে আমাদেরকে দেখতে চাইতে, এজন্য আমার ভিডিও করা শুরু। তো যে সবচেয়ে খুশি হতো সেই এখন আর নেই, তার সাথে কিছুই শেয়ার করতে পারি না। তো আমাদের হাতে আরও কয়েকটা কাজ আছে, এখন আমরা রওনা দিয়েছি। আসলে আমার আর আম্মুর রুমে পরা স্যান্ডেল আছে আর উঠানের, কিন্তু আপু আপুর জন্য তো স্যান্ডেল কেনা হয়নি। তো এখন অনেক ঠান্ডা ফ্লোরে, তো এখন আমরা বাটাতে যাব। তো অধিকাংশ স্যান্ডেলই আমার পরা হয়ে গেছে, তো দেখছি নতুন কিছু আছে কি না, নতুন কিছু আর কি দুই জোড়া স্যান্ডেল কিনবো। তো এটা ভালো লেগেছে আমার, এটা লালটা আমি পরেছিলাম, এটা বলছি এটা তাহলে নেওয়া যাক। হলুদটা ভালো লাগছে না, রানী গোলাপিটাই ভালো লাগছে।
তো আর এক জোড়া নিব, কিন্তু এগুলো সবগুলোই আমার পরা হয়ে গেছে, ভালো লাগছে না দেখতে। আমাদের আসলে ছোট শহর হয়, অপশন খুবই কম। তো আপু এখন পে করছে। আমরা পাশের আর একটা বাটা আছে একটা দোকান পরেই, ওটাতে যাব, ওখানে যেও দেখব, কারণ এক দোকান থেকে কিনলে আমার মনের ভিতরে খচখচ করে। তো আর একটা দোকানেও চলে এসেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।